নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor-এ সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব প্রায় হারিয়ে যেতে বসা একটি রেসিপি, চাপড় ঘন্ট। রেসিপিটি করব আজ আমি চাল কুমড়ো দিয়ে। তবে চাপড় ঘন্ট যে কোনো সবজি দিয়েই করা যায়, সবচাইতে পপুলার হলো চাল কুমড়োর চাপড় ঘন্ট। রেসিপিটির জন্য এখানে আমি একখানা বেশ ছোট সাইজের চাল কুমড়ো নিয়েছি। চাল কুমড়োটাকে টুকরো করে কেটে ছুলে ধুয়ে নেব। আর যদি বীজ শক্ত হয়ে থাকে তাহলে বীজের অংশটি বাদ দিয়ে দিতে হবে, তবে এটা বেশ কচি ছিল সেজন্য বীজের জায়গাটুকু বাদ দিতে হয়নি। চাল কুমড়োর টুকরোগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে এগুলোকে আমি কেটে নেব। খুব বেশি মিহি করে কাটতে হবে না, চাপড় ঘন্টর জন্য সবজির একটু দানা দানা ভাব থাকাই ভালো লাগে। বটি দিয়ে এইরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। যেহেতু সাবেকি রান্না, সেই সময় গ্রেটারের ব্যবহার ছিল না, সেজন্য বটি বা ছুরি দিয়েই এইরকম করেই কাটা হতো। চাল কুমড়োটা সম্পূর্ণ কেটে নিয়েছি। আমি কিন্তু আগেই ধুয়ে নিয়েছিলাম, সেজন্য এখন আর আমি এটাকে ধোবো না। এবার আমি চাপড়টাকে রেডি করব। এখানে আমি এক কাপ মতো মটর ডাল আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। ডালটা বেশ নরম নরম হয়ে গেছে। এটাকে একটা গ্রাইন্ডিং জারের মধ্যে দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দিচ্ছি দুখানা কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা। এবারে অল্প করে জল দিয়ে এটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। ডাল বাটাটাকে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব বেশি পাতলাও না, আবার ঘনও নয়। এর মধ্যে আমি মিক্সিং জার ধোয়া সামান্য একটুখানি জল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, একটুখানি হলুদ গুঁড়ো আর অল্প করে লঙ্কা গুঁড়ো দিয়ে এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। সাধারণত চাপড় ঘন্টতে এই কটা মশলা দিয়ে তৈরি করা হয়, তবে টেস্টটা আরেকটু বাড়িয়ে নেওয়ার জন্য এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ পরিমাণে কালো জিরে। কালো জিরে দিলে পরে এই চাপড়গুলোর টেস্টটা কিন্তু দারুণ সুন্দর আসে। সাবেকি রান্নায় তেল মশলার ব্যবহার কিন্তু খুব সীমিত ছিল। আর এই সম্পূর্ণ ডাল বাটাটা একটা চ্যাপটা করে চাপড়ের আকারে কম তেলে ভেজে নেওয়া হয় বলেই এটাকে বলা হয় চাপড় ঘন্ট। ফ্রাইং প্যানের মধ্যে দু চামচ মতো তেল দিয়ে তেলটাকে সম্পূর্ণ প্যানের মধ্যে ছড়িয়ে নিয়ে এটাকে প্রথমে ভালো করে গরম করে নিলাম। তারপরে এই সম্পূর্ণ ডাল বাটাটা এই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে এই ডাল বাটাটাকে এই তেলের মধ্যে একেবারে রুটির মতো করে ছড়িয়ে দেব। বেশ পাতলা করে কিন্তু ছড়িয়ে দিতে হবে, যাতে কম তেলে ভাজা হলেও কোনো দিক থেকেই কাঁচা না থাকে। ফ্রাইং প্যানের মধ্যে ডাল বাটাটাকে ভালো করে ছড়িয়ে দিয়ে ফ্লেমটাকে লোতে রেখে তিন থেকে চার মিনিট একটা পিঠ সেঁকে নিতে হবে।
চার মিনিট হয়ে গেছে, একটা পিঠ ভালো মতোই হয়ে গেছে আর ওপরটাও বেশ ড্রাই ড্রাই হয়ে এসেছে। এখন আমি এটাকে উল্টে দিলাম। উল্টে দিয়ে উল্টো পিঠটাকেও একই রকমভাবে তিন চার মিনিট লো ফ্লেমে সেঁকে নেব। দুটো পিঠ সুন্দর মতো ভাজা হয়ে গেছে। আর এই চাপড়ের মধ্যে কিন্তু একটু পোড়া পোড়া দাগ আসলে পরে সেই টেস্টটা বেশি ভালো লাগে। দুটো পিঠ ভাজা হয়ে গেলে ফ্রাইং প্যানটাকে আমি নামিয়ে নিচ্ছি। এবার বসিয়ে দিচ্ছি একখানা কড়াই। কড়াইয়ের মধ্যে দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষে আর এক চামচ রাঁধুনি আর দুখানা শুকনো লঙ্কা, কয়েকখানা চেরা কাঁচা লঙ্কা। এবারে সমস্ত ফোড়নকে একসাথে সুন্দর করে ভেজে নেব। রাঁধুনিটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পরে এই রান্নায় যে সুন্দর গন্ধটা আসবে একেবারে সাবেকি রান্নার মতো। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে সম্পূর্ণ চাল কুমড়ো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দেব এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটুখানি হলুদ গুঁড়ো আর এক চামচ পরিমাণে আদা বাটা। লবণ, হলুদ আর আদা বাটাটাকে চাল কুমড়োর সাথে ভালো করে মিক্স করে নেব। আর এই সময় ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো। একেবারে লো ফ্লেমে চাল কুমড়োটা করলে পরে কিন্তু একটু টক টক ভাব হতে পারে, সেজন্য ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভালো করে মিক্স করে নেব। তারপরে ঢাকা দিয়ে চাল কুমড়োটাকে দশ মিনিট মতো মিডিয়াম ফ্লেমেই কুক হতে দেব। এতক্ষণে চাপড়টা অন্যদিকে ঠান্ডা হয়ে গেছে আর শক্তও হয়ে গেছে। এবারে এটাকে আমি টুকরো টুকরো করে ছিঁড়ে নিব। যেহেতু চাল কুমড়োগুলো ছোট করে কাটা, সেজন্য আমি চাপড়টাকে ছোট ছোট টুকরো করে ছিঁড়ে নিচ্ছি। বড় করে কেটে নেওয়া কোনো সবজি দিয়ে চাপড় ঘন্ট করতে চাইলে সেক্ষেত্রে চাপড়গুলো বড়ও রাখতে পারেন। এদিকে দশ মিনিট হয়ে গেছে, কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন চাল কুমড়োগুলো কিন্তু একেবারেই নরম নরম হয়ে গেছে আর এর থেকে বেশ জল ছেড়েছে। এবারে মিনিট দুয়েক মতো এটাকে একটুখানি নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি ছিঁড়ে রাখা চাপড়গুলোকে দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে মিক্স করে দেব। চাল কুমড়ো থেকে যে জল ছেড়েছে সেই জল কিন্তু এই চাপড় টেনে নেবে আর এই ঘন্টটাকে বেশ সুন্দর ঘন ঘন করে দেবে। ভালো করে মিক্স করে নিয়ে এবারে আর একবার ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট কুক করব। পাঁচ মিনিট বাদে ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন চাল কুমড়ো থেকে সম্পূর্ণ জল কিন্তু চাপড় টেনে নিয়েছে আর ঘন্টটা বেশ সুন্দর ঘন ঘন হয়ে গেছে। ব্যাস, এবারে ওপর থেকে ছড়িয়ে দেব এক চামচ ভাজা জিরের গুঁড়ো।
সামান্য একটুখানি চিনি, যেহেতু সম্পূর্ণ নিরামিষ রেসিপি অবশ্যই এই রেসিপিতে একটু চিনি দেবেন। আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণে ঘি। তারপরে সব কিছুকে আর একবার ভালো করে মিশিয়ে নিয়ে দু থেকে তিন মিনিট খোলা অবস্থায় কুক করে নামিয়ে গরম গরম পরিবেশন করব। খুব সাধারণ উপকরণে কম তেল মশলায় দারুণ স্বাদের এই রেসিপিটি কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর ভালো লাগলে কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, ফিরে আসবো অন্য একটি রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা।